জোরে কোন, জোরে।
কলকাতা হাইকোর্ট গত 21 সেপ্টেম্বর 2023 তারিখে রোজভ্যালির পেমেন্ট যাতে দেওয়া যায় তার একটা অর্ডার পাস করেন। সঙ্গে একটা কমিটি গঠন করা হয়, অ্যাসেট ডিসপোজাল কমিটি, যেটাকে আমরা সংক্ষেপে এডিসি কমিটি বলি। সেই এডিসি কমিটিকে দায়িত্ব দেওয়া হয় যাতে ওরা অতি দ্রুত ওদের ওয়েবসাইট চালু করে সমগ্র ত্রিপুরার এবং সমগ্র ভারতবর্ষের সমস্ত অংশের রোজভ্যালির আমানতকারীর প্রত্যেকের পয়সা যাতে অতি দ্রুত পাওয়া যায় সেই ব্যবস্থা করার জন্যে। এবং 24শে মার্চ 2024 ওয়েবসাইট চালু হয়। 10 দিন মোটামুটি একটা ট্রেনিং পিরিয়ড, মানে ট্রায়াল পিরিয়ড চলার পরে 24শে মার্চ আমাদের ট্রায়াল শেষ হয় এবং বর্তমানে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, যেমন কলকাতায় সারা ভারতবর্ষের মধ্যে আনন্দবাজার, সানমার্গ এবং the Times of India, এই তিনটে পেপারের মধ্যে আমরা সেবির তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পাশাপাশি ইলেকট্রনিক মিডিয়া যেমন নিউজ টাইম বা আরও কয়েকটা ইলেকট্রনিক মিডিয়ার মধ্যেও সেগুলি প্রচারিত হয়। তো আমরা আজকে ত্রিপুরাতে, আমরা ভাস্টলি ত্রিপুরার মেইন রাজধানী আগরতলাতে আমরা প্রেস কনফারেন্স করতে চলছি একটাই কারণে, যাতে আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরার যাতে যত আমানতকারী রয়েছে ওনারা যাতে ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের আমানত সংগ্রহ করতে পারেন, প্রত্যেকে সার্টিফিকেটগুলো যাতে জমা করতে পারেন এবং নির্দিষ্ট সময়ের পরে যাতে প্রত্যেকে ফেরত পান, সেই লক্ষ্য রেখেই আপনাদের কাছে আমরা সেই দায়িত্বটুকু তুলে দিতে চাই। ধন্যবাদ।
আপনার কতজন আমানতকারী হবে আপনাদের ত্রিপুরা রাজ্যে?
ত্রিপুরা রাজ্যে বর্তমান অ্যাপ্রক্স ধরুন প্রায় 1 লাখের উপরে হবে।
মানে অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া। 1 লাখ আমানতকারী?
হ্যাঁ।
কত টাকা হতে পারে?
মোটামুটি ধরে নিন প্রায় হাজার দেড়েক কোটি টাকা হবে।
1.5 কোটি?
না, হাজার দেড়েক।
1,000 কোটি। এর মাধ্যমে কি আপনারা ওই যে যারা আমানতকারী তাদের টাকার জন্য কি আপনাদের মাধ্যমে আবেদন করবে?
না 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 না, যেহেতু ওয়েবসাইট চালু হয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে www.rosevalleyadc.com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে।
আবার রিপিট করুন তো, আমানতকারী।
Sir, www.rosevalleyadc.com।
আমরা যে সাংবাদিক সম্মেলন করেছি, আমরা হচ্ছি Rose Valley Fuel Worker Association Tripura committee.
আচ্ছা, একটা কথা, যারা আমানতকারী তার মানুষের বাড়ি থেকে টাকা নিয়ে এসে অফিসে জমা দেয়নি, তাদের বিরুদ্ধে আপনারা কী ব্যবস্থা গ্রহণ করছেন এবং এইসব অভিযোগটা কেন আসবে যে যারা এজেন্ট তারা কেন বা টাকাটা জমা দেয়নি এবং তাদের তো দায়িত্ব ছিল যে তাদের টাকাটা তারাই ফিরিয়ে দেওয়ার। এখানে তো যে কাস্টমার আছে উনি কি করবেন এই জায়গা? ওনার টাকাটা কীভাবে পাবে?
অ্যাকচুয়ালি দেখুন, এই রিপোর্টটা তো আমাদের কাছে এখন নেই।
সবাই তো বলছে, যারা আমানত করে সবাই বলছে, যারা কাস্টমার আছে তারা বলছে, অভিযোগটা করছে।
আচ্ছা,
সেটা প্রশাসন দেখবে। কেউ যদি টাকা আমারও
প্রশাসন, আপনারা কি যারা এজেন্ট, আপনারা তো রোজভ্যালির একটা
আমরা এই রোজভ্যালির আমানত যাতে ফেরত পায় তার জন্য আমরা একটা ত্রিপুরাতে একটা কমিটি করেছিলাম, যেটা হচ্ছে রোজভ্যালি ফিল্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশন। তার হয়ে আমরা বিগত দিনে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যাতে পেমেন্টের অর্ডারটা করানো যায় সেই কাজটা আমরা করে নিয়েছি। এবার বাকি কাজটা করানোর জন্য যদি কেউ পয়সা না পায়, যদি সে সত্যি সত্যি টাকা দিয়ে থাকে কোনো এজেন্টের কাছে, সেই এজেন্ট যদি জমা না করে তার জন্য আইনি ব্যবস্থা করা উচিত।
আপনার নাম সঞ্জীব শাহ বললেন তো?
হ্যাঁ,
আর অনলাইনের ইয়েটা বলুন তো একটু।
www.rosevalleyadc.com।
আপনার নামটা পরিচয়টা কি?
আমার নাম সঞ্জীব সাহা, আমি রোজভ্যালি ফিল্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
সেবির আধিকারিক আছেন, ঠিক আছে। সেভাবে একটা কমিটি গঠন করা হয়েছে। সারা ভারতবর্ষের রোজভ্যালি যত আমানতকারী আছে তাদের প্রত্যেকের প্রাপ্য টাকা যাতে ফেরত পায়।
স্যার, এটা অর্ডার কপি।
কিসের আপনার
পেপার কাটিং
একটু একটু কথাটা বলুন।
তো
এবং আমাদের নলেজে যতটুকু আছে যে সারা ভারতবর্ষে রোজভ্যালি আমানতকারীদের যা লাইবিলিটি আছে তার থেকে অনেক বেশি পরিমাণ লিকুইড ফান্ড এবং অ্যাসেট টোটাল মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা আমাদের রিপোর্ট না, এটা ইডি সিবিআই রিপোর্ট। সে মোতাবেক আমরা চাইছি যে সারা ভারতবর্ষে রোজভ্যালি প্রত্যেকটা মানুষ যাতে ওনাদের কষ্টার্জিত অর্থ ফেরত পায়। সেই জন্যই আপনাদের মাধ্যমে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এডিসি কমিটি যে নোটিফিকেশন জারি করেছে 24শে মার্চ 2024 আনন্দবাজার পত্রিকার মাধ্যমে, আমরা চাইছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের রোজভ্যালির সমস্ত আমানতকারী যাতে এই বার্তাটুকু ওনাদের কাছে পৌঁছে যায়।
গৌতম কুণ্ডু এখনো জেলে না?
জেলে আছে।
উনি জেলে আছে, ওনার ব্যাপারটা হচ্ছে ম্যানেজমেন্টের ব্যাপার, এটা আইনি পথে ওনারা চেষ্টা।
হ্যাঁ, জার্মানি।
আমরা আমানতকারীদের সাথে টোটালি আমানত।
আচ্ছা, ওনার বড় ভাই যে কাজ মারা গেছে, মানে এক্সপায়ার হয়েছে,
কার অ্যাক্সিডেন্ট?
কার অ্যাক্সিডেন্ট? কার অ্যাক্সিডেন্ট
এটা 2003 সালে।
এটা কোনো ইয়ে হয়নি, সুরাহা কিছু হয়নি।
সেটা আমরা শুনেছি মারা গেছে
আইনি লড়াই চলছে।
না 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 না, আমি আপনাকে okay, thank you.
কার অ্যাক্সিডেন্টে। Actually totally Rose Valley আমানতকারীর স্বার্থে সারা ত্রিপুরা রাজ্যে আমরা রোজভ্যালি ফিল্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এডিসি কমিটির তরফ থেকে যে নোটিফিকেশান জারি করেছে সেই বার্তাটা আমরা পৌঁছে দেওয়ার জন্যই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। আমরা চাইছি আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে রোজভ্যালি যত আমানতকারী আছে প্রত্যেকে যাতে এই বার্তাটুকু প্রত্যেকের কাছে পৌঁছে।
আপনাকে আশাবাদী যে
সে উদ্দেশ্যেই আজকে আমাদের সাংবাদিক। আমরা যথেষ্ট আশাবাদী। আজকে দীর্ঘ 10 বছর আইনি পথে লড়াই করার পর মহামান্য কলকাতা হাইকোর্ট আজকে asset disposal committee গঠন করেছে, যে কমিটির মেইন চেয়ারম্যান হচ্ছেন কলকাতা হাইকোর্টের একজন রিটায়ার্ড।
মাধ্যমে ওয়েবসাইটের মধ্যে সার্টিফিকেট আপলোড করা বা বাকিগুলি যাতে করেন, আপনাদের মাধ্যমে সেই বার্তাটুকু পৌঁছে দিতে চাই। এটি ছিল আজকের আমাদের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য।
ঠিক আছে, আপনারা আশাবাদী না?
অবশ্যই আশাবাদী।
100।
অবশ্যই আশাবাদী।
মানে একটা টাইম থাকবে, ADC একটা নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেবে, এতদিনের মধ্যে মানে আপলোড করা কমপ্লিট হবে, তারপর স্ক্রুটিনি বা ওনাদের মতে যা যা হবে, তারপর মানে পেমেন্ট প্রক্রিয়া শুরু হবে।
Okay, thank you.
এইভাবেই মানে জানা যাচ্ছে।
টোটাল প্রক্রিয়াটাই আমাদের কলকাতা হাইকোর্ট দ্বারা গঠিত এডিসি।